একদম কালারটা কি মনে হচ্ছে আপনার কাছে? খুব গাঢ় হয়েছে না?
একবারে গাঢ় ইসব বলে ভুসি মতন।
একদম ইসুপ বলে বসির মতো আঠালো হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, আড়াল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
আঠালো হয়ে গেছে। তাতে এই খাদ্যটা আপনি মিক্সার খাদ্যটা কতদিন থেকে খাওয়াইতেছেন?
আপনি ফিটে চাইতে অনেক ভালো।
হাড্ডিযুক্ত।
হ্যাঁ, এবার খালি ফেরেম কিনি আমি গরু যে উইসা উইসা লম্বা দেখে নিলে হাড্ডি নেন, আমি মাংস কিনুম, মাংস আমি বাইতে বানাই।
লক্ষণ দেখে। হ্যাঁ,
হাড্ডি দেখে দুইটা গরু একটা চাইতে খাদ্য খাবার দিই আমি, খুবই কার্যকারী, খুবই মোটা তাজা হয় গরু।
কি বোঝা যায় আসলে গরু পালনে লাভ আছে কিনা?
আছে, লাভ আছে।
আমরা কোম্পানি দেখতে চাই, কি কোম্পানির ফিট এটা দেখতে চাই, ঠিক আছে?
এটা মোটামুটি এক পা দেয় দুইটা মিলায়।
হুম।
বিশ টাকা মিক্সার খাদ্যটা কিভাবে খায়, পাশাপাশি অন্যান্য খাদ্য কিন্তু মিক্সার করা হয়েছে।
সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আমাদের উত্তর অঞ্চলে নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব ছাতনা ইউনিয়নের রবি খান পাড়া। এখানে রয়েছে একজন প্রান্তিক খামারি আমাদের আলম ভাই, যিনি ব্যবসায়ীর পাশাপাশি বাড়িতে প্রান্তিকভাবে গরু পালন করে। তো ষাঁড় গরু কিভাবে পালন করে, কিভাবে পালন করলে লাভবান হওয়া যায় এবং গরু আপনারা কিভাবে মোটা তাজা করে লাভবান হবেন, কি সেই খাদ্য কি সেই খাদ্য আছে যে খাদ্য খায়া আলম ভাই দ্রুত লাভবান হচ্ছে, তো কোন টার্গেটে পালন করতেছে, কিভাবে লাভবান হবেন, এ টু জেড আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। তাহলে চলুন দেখে আসি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ আলম।
আচ্ছা আচ্ছা, এই এলাকার নামটা?
এই এলাকার নাম হলো পূর্ব সাতনা ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, আপনার সামনে যে আমি দুইটা ষাঁড় গরু দেখতেছি দেশাল সাইজের, এগুলা কতদিন আগে কিনছেন আপনি?
হ্যাঁ, এই দুই আড়াই মাস হয়।
দুই থেকে আড়াই মাস হয়েছে। তো মানে সামনের গরুটা দেখতে পাচ্ছি, এটা কত টাকাতে কিনছেন আপনি?
হ্যাঁ, এটা নিয়েছিলাম সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার টাকাতে কিনছেন দুই মাস আগে।
হ্যাঁ, দুই মাস আগে।
আচ্ছা আচ্ছা, এটাকে আপনি কি খাওয়াচ্ছেন?
এটাকে যে মিক্সার ভুসি খেলাইতেছি, আর এক পা আধা পোয়া মতন ফিট খিলাইতেছি, আর আপনার ওই ভুট্টার আটা খিলাইতেছি এক পা করে। এই
আচ্ছা আচ্ছা, এগুলা খাওয়াই এত সুন্দর আপনি চেহারা করে ফেলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই পাশের গরুটা দেখতে পাচ্ছি, ওইটা কত টাকাতে কিনছেন?
ওইটা নিছিলাম সাঁত্রিশ হাজার। ওইটা এই দেড় মাস হয়।
মাত্র দেড় মাস, সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ,
তাকে আগে কিরকম চেহারা ছিল?
এই একবার হাড্ডি হাড্ডি।
একদম হাড্ডি ছিল না?
হ্যাঁ, খালি ফেরেম নিছি।
আচ্ছা, হাট থেকে যে আপনি গরুগুলো কিনেন একদম হাড্ডি যুক্ত।
হ্যাঁ, এবার খালি ফেরেম কিনি আমি।
কি কি লক্ষণ দেখে গরু কিনলে ভালো হয়, কি কি লক্ষণ দেখে?
গরু যে উইসা উইসা লম্বা দেখে নিলে হাড্ডি নেন, আমি মাংস কিনুম, মাংস আমি বাইতে বানাই।
হ্যাঁ,
হাড্ডি দেখে কিনি, কিনে বাইতে খাদ্য মাদ্য খিলাই, মিক্সার খাদ্যটা খিলাই, ওই বিশ টাকা কেজি মিক্সার খাদ্যটা খিলাই। ওই খাদ্যটা খুবই উপকার, খুবই কার্যকারী, খুবই মোটা তাজা হয় গরু।
তো আপনি কত বছর ধরে গরু পালন করেন?
গরু আমি তো আমার গরু টাকা পয়সা নাই, গরিব মানুষ, এই একটা দুটা করে গরু কিনি, এই যে ছয় মাস তিন মাস চার মাস করে পুষি আবার ছাড়াই, তাতে চার পাঁচ বছর থেকে আমি এইভাবেই চলি।
পাঁচ বছর ধরে অর্থাৎ গরু পালন করেন, তাতে কি বোঝা যায় আসলে গরু পালনে লাভ আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ আছে, লাভ আছে, লাভ আছে, কিন্তু আমার টাকা নাই, আমি বেশি কিনতে পারি না। মনে করেন যে একটা তিন মাসে এই গরুটা যেমন দুই দুই মাস থেকে নিছি, এই গরুটা মোটামুটি বিক্রি দিতে করি মোটামুটি সত্তর পঁচাত্তর হবে নিম্নে।
দেখান যে আপনার কি খাদ্য খাওয়ান, কতটুকু পরিমাণে দেন।
আচ্ছা আচ্ছা,
তো দর্শক, খামারি কিন্তু এখন নিজে দেখাবে প্রমাণ সহজে কি খাদ্য, সেই খাদ্যগুলো।
সম্মানিত ভিউয়ার, আমরা কিন্তু এখন দেখবো যে
দুইটা গরু একটা চাইতে খাদ্য খাবার দিই আমি মোটামুটি এক পা দিই, দুইটা মিলে এক পা হয় এক মট।
হুম, দুইটা মিলে এক পোয়া মাত্র। হ্যাঁ, তারপরে
আর আর এই হাফ কেজি পরিমাণ ভুট্টার গুঁড়া দিই,
ভুট্টার গুঁড়া এটা বাজার থেকে কিনে আনছেন না নিজে হাতে ভাঙাইছেন?
নিজে ভাঙাইছি ভুট্টা আসল বাড়িতে আমার, আমি এটা ভাঙাই নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ এটা হাফ কেজি দুইটা
এটা হাফ কেজি দেন।
হাফ কেজি, হাফ কেজি কি
মিলায়,
হ্যাঁ,
দুইটার জন্য?
হ্যাঁ দুইটা মিলায়, আর এটা দুইটা মিলে এক পোয়া ফিট, দুইটা মিলে এক পোয়া
দুইটা মিলে এক পোয়া।
ফিটটা কয় বেলা দেন খাওয়ার?
এক বেলা।
শুধু সকালবেলা?
হ্যাঁ খালি এই এগারোটা বারোটার দিকে,
আর এই ভুট্টার গুঁড়া
ওই এক টাইমেই একসাথে সব সকালবেলায়।
সকালবেলাই দেন না? আর দুই বেলা দেন না?
না দুই বেলা খাদ্য দিই না আমি।
পরে কি বাড়াবেন?
পরে ওখান গরুর পরিস্থিতি বুঝা যদি নাগে খাদ্য দেন লাগবো।
ঠিক আছে। এটা কি দিতেছেন?
এটা দিলাম মিক্সার খাদ্য,
এটা হচ্ছে মিক্সার খাদ্যটা ক- কতটুকু পরিমাণ দেন?
এটা মোটামুটি দুইটা গরুর দুই থেকে আড়াই কেজি দিই আমি।
এই যে এক পট পরিমাণ দিলে, মানে এক মগ পরিমাণ দিলে কতটুকু হয় আর কি?
এক মগ দিলে অল্প হয়, তিন পা পরিমাণ হয়।
তিন পোয়া হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কয়টা উপাদান দিয়ে বানানো আছে আপনি জানেন কি?
হ্যাঁ এটা জানি, এটা কইছো তো।
আচ্ছা, কয়টা উপাদান দেওয়া আছে এখানে?
এটা যেমন আছে বাদাম, বাদামের খোসা, তারপরে হালকা ভুট্টা, তারপরে নালিগুড়,
আচ্ছা, এটা খাওয়াই কি উপ- উপকার পাচ্ছেন আপনি?
এটা উপকার বেশি, এই ফিটে চাইতে উপকার বেশি এটা।
ফিটের চেয়ে উপকার বেশি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা এটা আপনি কয় বেলা খাওয়াচ্ছেন?
ওই এক বেলাই, এক বেলাই এইটাই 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 এ বুঝি, ওইটাও বুঝি, এই একই বুঝি।
এক বেলা খাওয়াচ্ছেন এটা। কেন আমাদেরকে? আর ওই ওই এই পাশে এটা কি? এই পাশে দেখতেছি ওই একই বসি
তো এই খাদ্যগুলো পাইছেন কোথায় ভাই?
আমি ওই জাহাঙ্গীর আলম কাছ থেকে কিনে আনছি।
জাহাঙ্গীর আলম ভাইয়ের কাছে।
জাহাঙ্গীর আলম ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ
তো এটা কত করে নিছে আপনার কাছে?
এটা বিশ টাকা কেজি নিছে।
বিশ টাকা কেজি নিছে।
হ্যাঁ
ফলাফল মাশাআল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার ফিটে চাইতে অনেক ভালো। ফিট হইলো মনে হয় সত্তর টাকা কেজি, আর এটা হইলো বিশ টাকা কেজি। আজ এর রেজাল্ট বেশি ভালো, এটা চাইতে আমার কাছে।
তাতে এটা- এই খাদ্যটা আপনি মিক্সার খাদ্যটা কতদিন থেকে খাওয়াইতেছেন? মানে কতদিন থেকে, মানে
এটা এটা খিলাইতেছে মনে হয় ছয় মাস থেকে।
ছয় মাস থেকে খাওয়াচ্ছেন?
আরো গরু কিনছি, এটা গরু সারে হেলাইছি, পরে আবার কিনছি, এনে খিলাইতেছি।
আচ্ছা, এই ছয় মাস ছয় মাস থেকে খাওয়াচ্ছেন, এই ছয় মাসে কোনো গরু বিক্রি করছেন আপনি এই এই খাদ্য খাওয়াইয়া?
হ্যাঁ বিক্রি করছি তো গরু, হ্যাঁ হ্যাঁ বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, তাতে মোটামুটি ভালো ব্যবসা হয়েছে, ভালো ইনকাম হয়েছে।
হ্যাঁ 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 ভালো ইনকাম হয়েছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন কি গরুকে দিবেন?
হ্যাঁ গরু খাবার দেবো।
আচ্ছা দর্শক, এখন গরুকে দেওয়া হবে। কিভাবে মিক্সচার মিক্সচার করে খাওয়ানো হবে সেটা দেখাচ্ছি।
তো গরুকে দেওয়ার জন্য সেই খাদ্যগুলো নিয়ে যাচ্ছে খামারি। তো কিভাবে দিতে হয়, কিভাবে খাওয়াইতে হয়, কিভাবে পানি দিয়ে মিক্স করতে হয় অবশ্যই আপনাদের দেখাবো, সাথে থাকবেন।
এই যে খাবার ঢেলে দিল খাবারটি।
তো ঢেলে দিল অবশেষে খাবারটি।
হ্যাঁ,
পানি দিয়েছেন কি?
তো ভাই পানি পানি,
আচ্ছা দর্শক, পানি পানি দেন, পানি দেন।
এই যে পানি,
দুই বালতি পানি দেবো, এক বালতি খাদ্য দিলাম, দুই বালতি পানি,
দুই বালতি পানি, দুই বালতি পানি কত কয় লিটার হয়?
দুই বালতি পানি মোটামুটি বিশ লিটার হবে, আঠারো বিশ লিটার।
গরম পানি করে খাওয়ানো হচ্ছে। এই দেখুন, এই যে
যেহেতু প্রচন্ড শীত আমাদের এখানে, আর শীতের জন্য কিছু গরম পানি দিচ্ছি। তো গরম পানি অবশ্যই দিবেন, যে শীতের সময় তার খাদ্যটা অনায়াসে খেয়ে ফেলবে।
এই যে গরম পানি
হ্যাঁ,
তো নিয়ে যান দেখি।
গরম গরম পানি মিক্স করে দেওয়া,
কিভাবে খায়, পাশাপাশি অন্যান্য খাদ্য কিন্তু মিক্সচার করা হয়েছে। এটা এখন কালারটা আমাদেরকে দেখান তো, বিশ টাকার খাদ্যটার কালারটা দেখান তো, ও হাত দিয়ে উঠাই
একটু হাতে উঠে দেখান,
এই যে
দেখান। একদম কালারটা কি মনে হচ্ছে আপনার কাছে?
খুব গাঢ় হয়েছে না?
একবার গারো ইসব বলে ভুসি মতন।
একদম ইসুপ বলে বসির মতো আঠালো হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, আড়াল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, গরু খুব খায়।
আঠালো হয়ে গেছে। আর তারপর প্র্যাকটিক্যাল প্রমাণ দেখতেছি নাক ডুবিয়ে খাওয়াচ্ছে।
বুঝছে?
যে খাদ্যগুলো যে খাওয়াইলেন আমরা দেখলাম প্র্যাকটিক্যাল প্রমাণ, এই খাদ্য দিয়েই আপনি গরু মোটাতাজা করেন, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দেশাল সাইজের গরুগুলা কোন টার্গেটে পালন করতেছেন আপনি?
আমি ওই ওই বাছুরটা তো ছোট, এগোটা বড়, এগোটা আপনি মনে করেন যে রোজার মধ্যে না কুরবানির মধ্যে ছাড়াবো।
মানে এই বড় বড় যেটা হাড় গরু,
আচ্ছা আচ্ছা, মানে যদি এই ঈদুল ফিতর মানে রোজার ঈদের যদি প্রস্তুত হয় তাহলে এই ঈদে ছেড়ে দিবেন, আর না হইলে কুরবানি ঈদ মানে ঈদুল আজহা ঈদে।
হ্যাঁ, গরু বড়টা। হ্যাঁ হ্যাঁ, কুরবানি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনি প্রতি বছরই আপনার ঈদকে টার্গেট করে গরু পালন করেন?
ঈদকে টার্গেট যে ওই সিস্টেম বুঝায়, গরু হয়ে গেলে আমি ছাইড়ে ফেলাই। গরু যদি হয়ে যায়, হ্যাঁ, গরু যখন বেচার উপযুক্ত হয়ে গেল, মাংস ধরে গেল, গরু আমি ছাইড়ে দিই।
মানে যখন আপনার লাভ হয়?
ঈদ আর ঈদও নাই, এমনিও নাই, বেচে আবার আবার সুবিধা দিয়ে গরু কিনি আমি।
মানে লং টাইম পালন করেন না, লং টাইম পালন করলে লাভ বেশি দেখা যায় না, মানে খাদ্য খেলে তো হয় দাম দিয়ে কিনে, আর যখন আপনি দুই মাস তিন মাস চার মাস পালন করবেন তো লাভের অংশটা বেশি পাওয়া যায়।
না না না, কম। হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ
ও
আচ্ছা যাই হোক, আপনি এই যে দেখতেছি দেশি গরু পালন করতেছেন, মোটামুটি পাঁচ বছর থেকে গরু পালন করেন, তাই না?
হ্যাঁ, দেশি। হ্যাঁ
আপনি কি আগে থেকে দেশি গরু পালন করেন?
হ্যাঁ, দেশি পালি আমি।
আচ্ছা, আপনার কি উন্নত জাতের গরু পালনের চিন্তা ভাবনা আছে?
আছে, কিন্তু টাকা তো নাই আমার কাছে এত টাকা।
ওইটা উন্নত গরু পালন করতে টাকা লাগে বেশি, এই জন্য আপনি দেশি কিনতেছেন।
হ্যাঁ, টাকা কিনতে হয় বেশি টাকা দেয়া। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আপনি নতুনদের উদ্দেশ্যে কি বলবেন, যারা একদম নতুন কম পুঁজি হয়েছে তারা কোন ধরনের গরু পালন করবে?
হুম হুম, তারা এই যে আমার মতনই ওই ফ্রেম দেই গা, একটু ভালো মন্দ হাল দেই গা, সাইজটা একটু ভালো দেখে খালি হাড্ডি কিনে আনবে, কিনে আইনা এভাবে আমি যেভাবে খাদ্যগুলো দিলাম এভাবে খাদ্য যদি ওই শুকনো গরু গুলো যদি তিন মাস আইনা যদি পাল্লা পারে, একটা গরুতে মনে করেন বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা ইনকাম করা পারবো।
আচ্ছা আচ্ছা, সে কিভাবে কিনবে, লক্ষণগুলো কি বুঝবে সে আসলে এই গরুটা কিনলে আমি লাভবান হব?
লক্ষণ লক্ষণ হাটে যাবে, হাটে যেয়ে দেখবে ফ্রেমটা একটু উঁচা লম্বা আছে, শরীরে মাংস নয় খালি হাড্ডি আছে, ওই হাড্ডি দেখে কিনে আনবে, বাড়িতে মাংস বানাবে এই খাদ্য খেলে।
দাঁত বা বয়স এরকম কোনো কিছু আছে?
দাঁত দাঁত বয়স দেখবে গরুর মাপিক মতন দেখবে, যেমন ছোট গরু দাঁত ভাঙি গেছে তাহলে গরুটা তো বেশি বড় হবে না, তাহলে ওটা নিবে না।
হ্যাঁ,
গরুর সাইজ ভালো আছে, দাঁত ছোট হয়েছে, দাঁতিবে চলবো, এটা চলবে চলবে।
চলবে না।
তো ওই যে মাথার দিকে মাথার দিকে মাথা অনেক অনেকে কিন্তু গরু কিনে মাথা দেখি,
হ্যাঁ মাথা দিকে না,
অনেক সময় এই যে মাথাটা ছোট দেখে,
কোন ধরনের মাথা দেখে কিনলে ভালো হবে?
হ্যাঁ এই যে মাথা তো ভালো আছে, আমি মাথা দিকে নিচে গরু দেখে কিনবে কিভাবে, যেমন চামড়া এই যে সামনে ঠ্যাংটা যে আছে গুছটা আছে, গুছটা বলে চামড়াটা টান দিবেন, যদি চামড়াটা লুজ লাগে ওই গরুটা নিবেন, ওই গরুটা তাড়াতাড়ি ভালো হবে।
তারপরে মাথার ক্ষেত্রে কি কি দেখতে হবে?
আর মাথার ক্ষেত্রে মাথা ওই থুতারা একটু খাড়ো সাইজ দেখে নিবেন, ওই গরুটা খাদ্য বেশি খাবো, কোনো বাস ইউজ করবো না। আর লম্বা থুতালা নিবেন, ওইটা বাঁচবো, খাবার খাবো না বেশি। পাও লম্বা দেখে নিবেন, পাওটা একটু লম্বা লম্বা দেখে নেবেন, পাওটা একটু সাইজটা মোড়া জানি থাকে দেখে নেবেন, ওই গরুগুলো তাড়াতাড়ি বেশি পারলে টাকা হয়। আর বেশি আর দেখে নিবেন না, আওড়া কাওড়া নিবেন, নিলে ওই গরুটা বেশি দিন পুষতে হয়।
তো ভাই আপনি যেহেতু প্রান্তিক খামারি, অন্য অন্য প্রান্তিক খামারি আছে, আপনার ভিডিওটা দেখবে, অবশ্যই আপনার কাছে যে কোনো তথ্যের জন্য হয়তো ফোন করতে পারে। যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে নাম্বারটা দিতেন আপনার, সরাসরি আপনার নাম্বারটা বলেন,
আপনার ফোন নাম্বারটা?
আমার number zero one seven six zero double eight four double two six.
এই নাম্বারে কল করলে আপনার পাবে।
হ্যাঁ পাবো।
তো দর্শক আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভাইকে জানাবেন। ধন্যবাদ।